যেজন ভালোবাসে সে তো কাছে ডাকবে।
বাংলাদেশি চলচ্চিত্রে ডাগর-চোখের অসাধারণ সুন্দরী প্রতিভাবান অভিনেত্রী। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের ৭০-এর দশকের সেরা অভিনেত্রীদের মধ্যে একজন। বলছি ববিতার কথা। তার আসল নাম ফরিদা আক্তার পপি। অভিনয়ের যোগ্যতায় তিনি বাংলাদেশের সীমানা পেরিয়ে অভিনয় করেছেন ভারতীয় চলচ্চিত্রে। অভিনয় করেছেন অস্কারজয়ী বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের সাথে।
সুন্দর পৃথিবীতে বাঁধব সুখের ঘর।
১৯৫৩ সালে ৩০শে জুলাই বাংলাদেশের বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন তিনি। বাবার চাকরির সূত্রে তারা তখন বাগেরহাটেই থাকতেন। তবে তার পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব এবং কৈশোরের প্রথমার্ধ কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। পড়াশোনা করেছেন যশোর দাউদ পাবলিক বিদ্যালয়ে। বড় বোন কোহিনূর আক্তার চাঁদনী চলচ্চিত্রে প্রবেশের সূত্রে পরিবারসহ চলে আসেন ঢাকায়।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
অভিনেত্রী ববিতার আরেকটি পরিচয় হল তিনি অভিনেত্রী সুচন্দা এবং চম্পার বোন। তিন বোনের মধ্যে ববিতা মেজ। অভিনেত্রীর বড় বোন সুচন্দার হাত ধরেই চলচ্চিত্রে আগমন তার।
পৃথিবীকে সাক্ষী রেখে।
এরপর গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় কৈশোরের অবশিষ্টাংশ। এখানে তিনি মনিজা রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। চলচ্চিত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন না করতে পারলেও ববিতা ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংরেজি সহ কয়েকটি বিদেশি ভাষায়। নিজেকে পরিমার্জিত করে তোলেন একজন আদর্শ শিল্পীর মাত্রায়।
তোমাকে হারাতে দেব না কখনো।
১৯৬৮ সাল জহির রায়হানের সংসার চলচ্চিত্রে সুবর্ণা নামে তার আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীতে জহির রায়হানের জ্বলতে সুরজ কি নিচে ছবিতে ববিতার নাম ধারণ করেন। পূর্ণ নায়িকা হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে ১৯৬৯ সালে রাজ্জাকের বিপরীতে শেষ পর্যন্ত ছবির মাধ্যমে।
সেদিন সেদিন বলো অবশেষে।
ববিতার নাম ধারণের আগে তিনি কলম নামে একটি টিভি নাটকেও অভিনয় করেছিলেন বলে জানা যায়। জহির রায়হানের দেখানো পথের শুরুর দিকে চললেও পরবর্তীতে স্বীয় অভিনয় গুণের কারণে শ্রেষ্ঠ অভিনেত্রীদের সারিতে নিজেকে নিয়ে আসতে সক্ষম হন ববিতা।
কি আছে জীবনে আমার যদি তুমি।
জহির রায়হান পরিচালিত টাকা আনা পাই তার জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করা হয়। ১৯৭৩ সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র অশনি সংকেতে অভিনয় করে আন্তর্জাতিকভাবে প্রশংসিত হন ববিতা এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে উপস্থিত করেন।
তুমি তুমি মোর জীবনে মরণে,
এই ছবিতে ববিতার অভিনয়ের ইতিহাস সম্পর্কে জানা যায়। সত্যজিৎ রায়ের নির্দেশে ভারতীয় চিত্রগ্রাহক বাংলাদেশে এসে ববিতার প্রায় ২০০ ছবি তুলেন। এর কিছুদিন পরে ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে প্রাথমিক মনোনয়নের কথা জানিয়ে চিঠি আসে। পরবর্তীতে ববিতা বোন সুচন্দা সহ ভারতে সত্যজিৎ রায়ের সাথে দেখা করেন এবং সেখানে নানা রকম পরীক্ষা নিরীক্ষা আলোচনার পর সত্যজিৎ রায় তাকে অনঙ্গ বউ চরিত্রের জন্য নির্বাচিত করেন। এই ছবিতে অভিনয় করে ববিতা একাধিক পুরস্কারও অর্জন করেছিলেন।
শুধু তুমি আমারই ছিলে।
শুরুর দিকে বিভিন্ন ধরনের চলচ্চিত্রে অভিনয় করলেও পরবর্তীতে ববিতা যুগের সাথে তাল মিলিয়ে পুরোপুরি বাণিজ্যিক চলচ্চিত্রে মনোনিবেশ করেন। ১৯৭৩ সাল ২৩তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে গোল্ডেন বিয়ার জয়ী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়,
ববিতা ৩৫০-এরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি ১৯৭৫ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন। এছাড়া ১৯৮৫ সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, ১৯৯৬ সালে শ্রেষ্ঠ প্রযোজক, ২০০২ ও ২০১১ সালে পার্শ্ব চরিত্রের শ্রেষ্ঠ অভিনেত্রী। এছাড়া ২০১৬ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়।
কেউ জানে না, কেউ জানে না।
ববিতার উল্লেখযোগ্য আরও সিনেমা হল স্বরলিপি, বাদী থেকে বেগম, লাঠিয়াল, সূর্যগ্রহণ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, কি যে করি, এক মুঠো ভাত, অনন্ত প্রেম, পোকামাকড়ের ঘর বসতি, স্বপ্নের পৃথিবী, মায়ের অধিকার, জীবন সংসার, দীপু নাম্বার 2, ম্যাডাম ফুলি, হাসন রাজা, চার সতীনের ঘর ইত্যাদি।
পৃথিবীকে সাক্ষী রেখে
বড় বোন সুচন্দা এবং ছোট বোন চম্পা ছাড়াও একাধিক অভিনেতা অভিনেত্রী তার আত্মীয়। এদের মধ্যে ভগ্নিপতি জহির রায়হান, ভাগ্নে ওমর সানি, ভাগ্নে বউ মৌসুমী এবং চাচাতো ভাই রিয়াজ উল্লেখযোগ্য। ববিতার পিতা নিজামুদ্দিন আইয়ুব সরকারি কর্মকর্তা এবং মাতা বিজেয়ারা পেশায় চিকিৎসক ছিলেন।
তুমি আছো সব আছে ভুবনে আমার।
৮০-র দশকের শুরুতে ববিতা চট্টগ্রামের সন্তান চলচ্চিত্র পরিচালক ইফতেখারুল আলমকে বিয়ে করেন। তবে তাদের এই সংসার বেশি দিন টিকেনি। তাদের সন্তান অনিক। বর্তমানে অনিক কানাডায় থাকছেন। ববিতাও বছরের বেশিরভাগ সময় অনিকের সাথে কানাডায় অবস্থান করেন।
কেউ জানে না।